যদি ভালো নাই বাসতো তাহলে আমার ছেলে।
কিছু মরদেহ শুধু মরদেহ নয়, তা পুরো সমাজের বিবেকের উপর ছুরি চালিয়ে যায়। গত সপ্তাহেই আমরা দেখেছি একটি মসজিদের ছাদে পড়েছিল ময়না নামের শিশুটির নিথর দেহ। আজ আবার আরেকটা মরদেহ, ছয় বছরের রোজামনি। সে হারিয়ে গেছিল খেলার মাঠ থেকে। পাঁচ দিন পর মিলল তার গলিত দেহ পাটক্ষেতের ভিতরে। ময়না আর রোজামনি দুজনেই ছিল আমাদের সন্তানের মতো। নিরাপত্তাহীনতায় হারিয়ে গেল দুইটি ফুল। একজনকে ফেলা হলো ছাদের উপর, অন্যজনকে ছুঁড়ে ফেলা হলো পাটগাছের ফাঁকে। তাদের কারো কান্নাও আমরা শুনতে পাইনি, কারণ তাদের কণ্ঠ থেমে গেছে। একটা ছয় বছরের ফুটফুটে শিশুর নাম ছিল রোজামনি। বাড়ির সামনে খেলতে খেলতেই হারিয়ে যায় ছোট মেয়েটি। সেদিন ছিল ছয় জুলাই। মা তখন বারবার বলছিলেন, রোজা, সন্ধ্যা হয়ে যাচ্ছে মা, ঘরে আয়। ছোট্ট মেয়েটি বলল, মা আমি আসছি একটু পরেই। কিন্তু তার তো আর ঘরে ফেরা হলো না। পাঁচ দিন ধরে খোঁজ চলছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই একসাথে খুঁজেছে। কিন্তু এগারো জুলাই সকালে একজন গ্রামবাসী যখন পাটক্ষেতে ঘাস কাটছিলেন, তখন হঠাৎ এক হৃদয় বিদারক দৃশ্যের মুখোমুখি হন। রোজামনির অর্ধগলিত নিথর দেহ পড়ে আছে পাট গাছের ফাঁকে। কে নিল এই নিষ্পাপ শিশুটির প্রাণ? কে এতটা নৃশংস হতে পারে? আর শুধু রোজামনির পরিবার না, পুরো গ্রামের আকাশ যেন কান্নায় ভারী। শুধু চোখের পানি ফেললে হবে না, প্রশ্ন তুলতেই হবে, কেন বারবার আমাদের শিশুরা মারা যায়? কারা এইসব নরপিশাচ যারা নিষ্পাপ জীবন কেড়ে নিচ্ছে? আমরা কি শুধু মরদেহ গুনেই যাব, নাকি এবার জেগে উঠব একটা নিরাপদ সমাজ গড়ার জন্য? রোজামনি ও ময়না, তোমাদের নিকট ক্ষমা চাই আমরা। এদের হত্যাকারীদের দ্রুত বিচার হোক। রোজামনি ও ময়নাদের জন্য আমাদের কিছু করবার এখনই সময়। আপনি যদি চান এমন ঘটনার যেন আর পুনরাবৃত্তি না হয়, তাহলে প্লিজ এই ভিডিওটি শেয়ার করুন আপনার টাইমলাইনে, লাইক দিয়ে জানান আপনি মর্মাহত, কমেন্টে লিখুন আপনার চিন্তা, আপনার প্রতিবাদ। আর এই প্ল্যাটফর্মে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন বা ফলো করুন আমাদের পেজ ও আলোর দীক্ষা ইউটিউব চ্যানেল। কারণ আমরা কথা বলি সেই সব মানুষের জন্য যাদের কণ্ঠ অনেক আগেই থেমে গেছে।
আজকে সকাল সাড়ে নটার দিকে সংবাদ পাই, চরমারিয়া কান্দা একটা পাট খেতে একটা ছয় বছরের মেয়ের ডেড বডি পড়ে আছে। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের উদ্বোধন কর্মকর্তা সহ সিনিয়র স্যাররা সহ সবাই আমরা ঘটনাস্থলে আসি। লাশ সুরতাল করে ময়নাতদন্তের জন্য সৈয়দ নজরুল মেডিকেল কলেজে প্রেরণ প্রেরণ করা হয়েছে। একজনকে আটক করেছি, আটক বলা যাবে না, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা নিয়ে গেছি সন্দেহভাজন হিসেবে।